মা আমাকে ভালোবাসে না।
মা তোমাকে ভালোবাসে না?
না,
কি বলে?
দুশ্মনী বলে।
তোমরা দেখে হয়তো চিনতে পারছো, মানে আমি বাচ্চাটাকে নিয়ে চলে এসেছি পরশু দিনকে। তো এখানে আপাতত আমার কাছে আছে। মা তোমাকে বকতো, মারতো, খেতে দিত না?
না,
কি বলতো তোমার মা?
আমার মা মারতেছে গো, আইসক্রিম খেও না, ঝাল লাগবে, এটা বলেছে।
হুম, হ্যাঁ, আইসক্রিম খেও না, ঝাল লাগবে।
হ্যাঁ,
আইসক্রিম খেলে ঝাল লাগে। খাচ্ছ এখন? খুবই পাকা, মানে কি বলবো, হ্যাঁ,
ভাত খাচ্ছি।
মানে এত মিষ্টি মিষ্টি কথা বলে, জানি না মানে ওই মহিলাটা মানে এটুকু বাচ্চার উপর নির্যাতন করতে পারে, মানে সত্যি মানে অবাক লাগে ভাবতে গেলে। মাম্মা, তা আমার এখানে এসে, আমার বাড়িতে এসে তোমার ভালো লাগছে?
হ্যাঁ, অনেকটা।
কতটা? অনেকটা ভালো লাগছে। তুমি আমার কাছে থাকবে? আমার এদিকে তাকাও। স্কুলে তুমি ভর্তি হবে?
তুমি আমার
পড়াশোনা করবে? স্কুলে যেতে চাও তুমি? কি মিষ্টি, মানে সত্যি, মানে তোমরা একবার শুধু দেখো এটুকু একটা বাচ্চাকে মানে কিভাবে মানে ওরা অত্যাচার করতো। আর কি খেয়েছো বলো?
ভাত খাচ্ছি।
দুপুরে দুপুরে তুমি কি খেয়েছো?
দুপুরে আইসক্রিম খেয়েছি,
আইসক্রিম খেয়েছো। আর কি খেয়েছো?
ভাত,
ভাত খেয়েছো। কি দিয়ে ভাত খেয়েছো?
আলু, এটা আলু, এটা সবজি, এটা মাছ, এটা হচ্ছে ভাত।
আলু, সবজি, মাছ আর ভাত, এগুলো দিয়ে খেয়েছো তোমরা। সত্যি মানে আমার খুব ভালো লেগেছে, মানে ওর উপরে যেন আলাদা একটা আমার মায়া কাজ করছে। মাম্মা, শোনা মা, তুমি সন্ধ্যার সময় পড়তে বসেছিলে?
হ্যাঁ।
এখনো সেইভাবে যে গুছিয়ে কথা বলতে পারবে অতটা বলতে পারে না, আর মানে যেটুকু পারবে মানে কথা একটু একটু বলে। হ্যাঁ, তো যেটুকুতেই আমি একটু একটু করে শেখানোর চেষ্টা করব।
সেটুকুতেই
তুমি আমার কাছে পড়াশোনা করবে মাম্মা? আমার কাছে পড়াশোনা করবে তুমি? আচ্ছা ঠিক আছে।
লিখতে
পারো? তোমার মা তোমাকে পড়তে বসাতো?
না,
মাম্মা পড়তে বসাতো না? তা কি বলতো?
বট্ট বট্ট তাই বল, আমার আমাকে বটকে তাই বলবে, তাই বলেছি না।
হ্যাঁ হ্যাঁ, মা, তোমার মা তোমাকে বকেছে? ও কি বলছিল? পড়াশোনা করতে হবে না তাই বলছিল? আমার দিকে পড়াশোনা করতে হবে না তাই বলছিল? দিয়ে তুমি তুমি কি বলছিলা? হ্যাঁ,
মাকে খুব ঘুম পাড়াবো, তাই আমি মা আমাকে ভালোবাসে না।
মা তোমাকে ভালোবাসে না?
না,
কি বলে?
দুশ্মনী বলে।
দুষ্টুমি বলে? মানে ও বাচ্চাটা হয়তো গুছিয়ে বলতে পারছে না। হ্যাঁ, এইটুকু বাচ্চা কিন্তু এইটুকু বোঝে যে ওর মা ওকে ভালোবাসে না, ওকে দুষ্টু বলে। দুষ্টু বলতো তোমাকে, তুমি কষ্ট পেতে, আমি তোমাকে অনেক ভালোবাসবো, ঠিক আছে? তুমি আমার কাছে থাকবে তো? মানে বাচ্চাটাকে আমি এনেছি তো পরশু দিন, মানে 2 দিন হলো, তো তোমাদেরকে কোনো আপডেট জানানো হয়নি। তো আজকে আবার ভাবলাম যে আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাই যে আমি বাচ্চাটা এখন আপাতত আমার কাছে আছে, দেখা যাক। মানে বাচ্চাটার বাবা যদি নিয়ে রাখার হয় তাহলে রাখেন, আমি বাড়ি যখন যাব তখন গিয়ে আমি কথা বলবো।
বাচ্চাটা বলেছে।
তো আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিয়েছি। মানে সেদিনকে আমি আবার শুনলাম যে বাচ্চাটাকে অনেক মারধর করছিল, বাইরে রোদ্রে দাঁড় করে রেখেছিল। তো সেই কারণে আমি থাকতে না পেরে এবার ওই মুহূর্তে আমার ভিডিও করব সেরকম কোনো পরিস্থিতি ছিল না, মানে অনেক ই করেছিল। আর একটুখানি আমি তারপরেও তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও করেছি, তো সেটা জানাবো, দেখাবো তোমাদেরকে। সেটা নেক্সট কোনো ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো সবটাই। মাম্মা তাহলে টাটা করে দাও,
তোমাকে
টাটা করে দাও, শুভরাত্রি।
টাটা।
তা বলো, সবাই ভালো থাকবেন,
ছোলাচ্ছি। সবাই ভালো থাকবে,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ।